তুমি কিভাবে কতদিন তুমি বাইরে আছো?
পনেরো দিন।
কদিন?
পনেরো দিন।
পনেরো দিন। কেন তুমি বাইরে আছো কেন?
রাস্তা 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 রাস্তায় ঘুরেছি, খেতে দেয় না, মারছে ধরছে নির্যাতন করছে বলে আমি পালিয়ে এসেছি।
তোমার খেতে দেয় না কেন? পেট ভরা খাবার দেয় না ছেলে বউরা?
না না, খেতে দেয় না, আমাকে মারছে ধরছে নির্যাতন করছে।
কেন মারছে? তুমি কাজ করতে পারো না বলে?
আমি সেরকম করতে পারি না।
তোমার তো বয়স হয়েছে, কাজ করবে কেন? ও ওদের তো কর্তব্য মাকে খাওয়া দাওয়া, সেটা তোমার দিচ্ছে না।
না।
তুমি কতদিন বাইরে ঘুরছো?
পনেরো দিন।
পনেরো দিন। তারপরে এখানে যোগাযোগ পেলে, কেউ করে দিয়েছে।
হ্যাঁ, গড়িয়া গড়িয়ার স্টেশন।
গড়িয়া স্টেশন। শোনো, তুমি আর কাঁদবে না, তোমার দুঃখের দিন শেষ হয়েছে।
কাঁদবো না।
তুমি হরেকৃষ্ণ নাম করো, তুমি ভালো থাকবে।
হরে
এই আশ্রমেই তুমি থাকো, ভালো থাকবে। হরে কৃষ্ণ বলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
তোমরা সবাই ভালো আছো তো? তুমিও ভালো আছো তো?
হ্যাঁ।
হরে কৃষ্ণ।